আরে পদ্মা, আমরা পদ্মা সেতুতে চলে এসেছি।
এই
পদ্মা সেতু, এই দেখো পদ্মা সেতু, পদ্মা পদ্মা সেতু।
আমরা চলে এসেছি ধরলা নদীর পাড়ে।
বন্যা কই গেল মা?
এটা নদীর নাম ধরলা।
বন্যা ওখানে
হুম, ওই যে দূরে দেখা যাচ্ছে সুন্দর কাশবন।
একটু দেখবো বাবা।
কয়েকদিন পরে কাশফুল ফুটবে, তখন আমরা আবার আসব।
দাদা কি খবর? ঠিক আছে, ভালো আছেন না?
এটাকে এই জায়গাটার নাম হচ্ছে রাবার ড্যাম। রাবার ড্যাম নাম হওয়ার কারণ হচ্ছে এই যে দেখুন ব্রিজের নিচে রাবার দেওয়া। হাঁসগুলো কত সুন্দর সাঁতার কাটছে নদীতে,
বাবা এত বড় নদীতে
রাবার দিয়ে বেঁধে দেওয়া, যার জন্য এই নদীর এই ঘাটের নাম হচ্ছে রাবার ড্যাম। হাঁসগুলো কত সুন্দর নদীতে সাঁতার কাটতেছে, অসাধারণ দৃশ্য। রাবার ড্যাম ব্রিজ, ধরলা নদীর। ধরলা নদী রাবার ড্যাম পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেড। হুম,
বাবা এটা একটু ধরো তো, আমার হাতটা গরম হয়ে যাচ্ছে। কেন বাবা?
দুষ্টামি করলে তো গরম লাগবে। তুমি যে লাফা ঝাপা করতেছো,
ওখানে কি গাছ দেখি?
ওখানে কোনো গাছ নেই, আসো, জঙ্গল জঙ্গল ওগুলা, আসো।
এই যে গাছ, এই জঙ্গল বাঘ আসবে ভাই। টাকা।